নমস্কার, আমি কল্যাণ এনআর আগরবাতিতে সকলকে স্বাগতম জানাই। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি শেয়ার করছি, তো সেটি হলো তো যেটাকে বলা হয় এক কথায় সামরানি কাপ বলা হয়। তো সেই সামরানি কাপগুলো আপনারা কীভাবে তৈরি করবেন এবং কোন মেশিনের মাধ্যমে বা কোন ডায়ের মাধ্যমে এবং কি কি raw material লাগে এই সামরানি কাপগুলো তৈরি করতে, এই বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব। তো যাই হোক, সকলে আশা করি ভালো আছেন, যে যেখানে থাকুন ভালো থাকুন, আর এই আগরবাতি বিজনেসকে এগিয়ে নিয়ে যান এবং এর যে প্ল্যাটফর্ম সেটাকে বড় করুন। কথা হচ্ছে, তার আগে দু একটা কথা বলে নিই। যারা যারা আমার কাছ থেকে এই আগরবাতি তৈরি করার সমস্ত রকমের যে র ম্যাটেরিয়ালগুলো সংগ্রহ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা যারা নতুন এই বিজনেস শুরু করতে অর্থাৎ স্টার্ট করতে চান, তো তারা অবশ্যই এই প্ল্যাটফর্মে আপনারা আসতে পারেন এবং যথেষ্ট আপনারা লাভ করতে পারবেন এই ব্যবসা করে। এবং এই ব্যবসাটা ওয়ান টাইম না, এটা কিন্তু লাইফ টাইম গ্যারেন্টি এবং সকলের বাড়িতে ঘরে ঘরে কিন্তু এই আগরবাতিগুলো যে ব্যবহার করা হয়। কেউ কেউ সুগন্ধির জন্য করে, কেউ আবার পূজা পার্বণের উদ্দেশ্য করে। তো আগরবাতি বলতে একমাত্র আমরা সুগন্ধির উপরেই বিশেষটা নজর দিই, কারণ কালো কাঠি হোক বা হোয়াইট কাঠি হোক, যেটাই হোক না কেন, এই সুগন্ধি একটু পাওয়ার জন্যই যাতে আগরবাতি সেন্ট থাকে, সেই সেন্টের যে মাখানো অর্থাৎ ডিপিং করা যে কাঠিগুলো, তো সেগুলো থেকে কিন্তু সেন্টগুলো কিন্তু বের হয়। অর্থাৎ সেন্ট ছাড়াও কাঠি আছে, সেন্ট আলাও কাঠি আছে। এবং সেন্ট ছাড়া কাঠিকে আপনাকে নিজেকে সেন্ট করতে হবে, আর সেন্ট যেগুলো করা থাকে অলরেডি সেগুলোকে আপনাকে আর সেন্ট করতে হবে না। সেন্টের বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন আইটেম আছে, যাই হোক, তো সেগুলোর ব্যাপারে পরে আলোকপাত হবে পরে। তো এখন আমি সামনানি কাপগুলোকে আপনাদেরকে দেখে দিচ্ছি। এগুলো কিন্তু যে ম্যানুয়ালে এগুলো তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই সামরানি কাপ এগুলো সিঙ্গেল ডায়ের মাধ্যমে আপনাদের তৈরি করতে হবে। যদি আপনারা ঘরে বসে এই সামরানি কাপগুলো তৈরি করতে চান, তবে দেখতেই পাচ্ছেন ভিতরে ফাঁকা আছে, এইখানে আপনাকে মশলাপাতি দিতে হবে। এবং এই যে বডিটা দেখতে পাচ্ছেন টোটাল, এটা কিন্তু একদম উড ডাস্ট দিয়ে তৈরি করা। অর্থাৎ আপনি ন্যাচারাল যে উড ডাস্ট সেটাতেও করতে পারেন, অথবা T1 যে উড ডাস্ট সেটাতেও আপনারা কিন্তু এই কাপগুলোকে তৈরি করতে পারবেন। তবে T1 would ডাস্টের দাম যেহেতু কস্ট বেশি, সেই জন্য আপনারা ন্যাচারাল যে উড ডাস্ট সেটাতেও আপনারা করতে পারবেন।
এবার এই উডডাস্টের সঙ্গে সঙ্গে আপনাদের প্রথমে লাগবে কি? প্রথমে লাগবে ডাই। সিঙ্গেল যে ডাইগুলো আছে সেই ডাই, অর্থাৎ সিলিকনের যে ডাই আছে সেই ডাইগুলো আপনারা নিতে পারেন, অথবা অ্যালুমিনিয়ামের ডাই আছে সেটার দাম অনেক বেশি, সিলিকনের ডাই আপনারা কিনে নিয়ে আপনারা করতে পারবেন। এই ডাইয়ের মাধ্যমে একবারে একটি করেই কিন্তু এই কাপগুলো কিন্তু বের করতে পারবেন। যদি এখানে যে হাইড্রোলিক যেটা প্রেশার অর্থাৎ অটোমেটিক যেটা মেশিন আছে সেটার দাম প্রচুর টাকা, কারণ প্রায় আপনার 1.5 লক্ষ টাকার উপরে আছে দাম। সেটা নিলে আপনাদের এখন এই ব্যবসা গ্রো করতে পারবেন না। প্রথমে আপনারা সিঙ্গেল যে ডাই সেগুলো অর্থাৎ একবারে প্রেশার দিয়ে ম্যানুয়ালে হাতের সাহায্যে সেই ডাইয়ের মধ্যে এই মশলা ঢুকিয়ে দিয়ে তাকে একটা একটা করে এই বের করা, এই হচ্ছে প্রথমে আপনারা এটা দিয়ে আপনারা শুরু করতে পারবেন। যেহেতু হিন্দু শাস্ত্র অনুযায়ী অনেকে হচ্ছে বাঁশ পোড়ায় না, বাঁশ বর্জনীয়, অর্থাৎ বাম্বু স্টিক যেটাকে বলা হয়, যে র আগরবত্তি। কিন্তু এখন ব্যবসার তাগিদে এবং কোয়ান্টিটির তাগিদে যেহেতু 10 টাকায় প্রচুর পরিমাণে কাঠি দিতে হয়, বেঙ্গলে 10 টাকায় 18 কাঠি, 20 কাঠি, 22 কাঠি, 25 কাঠি, 30 কাঠিও দেওয়া হয়। তো যেরকম কাঠির কোয়ান্টিটি থাকে তার উপর কিন্তু পারফিউমকে প্রয়োগ করতে হয়। কিন্তু আদার্স যে সমস্ত স্টেটগুলো আছে, আসাম, ত্রিপুরা, তো ওই সমস্ত জায়গাতে 10 টাকায় খুব বেশি হলে 10 কাঠি অথবা 12 কাঠি দিয়ে কিন্তু তারা এই বিজনেসকে গ্রো করছে। তো এর উপর একটাই এখানে যে আমাদের চিন্তার বিষয় সেটা হলো এই কাঠিগুলো যখন কোয়ান্টিটি বেশি পরিমাণে আমাদের দিতে হচ্ছে 10 টাকার প্যাকেটে অথবা 20 টাকার প্যাকেটে, সেই সময় কিন্তু ফর্মুলা যে ডাইলিউশন সেটা আপনাদেরকে ঠিক নির্ধারিত করতে হবে যে কততে আমি ফর্মুলেশন করব এবং কতটুকু তেল কতটুকু ডিইপি আমি দেব। তো এটা গেল আর একটা। আর এই যে সামরানি কাপগুলো, এই সামরানি কাপের বিষয় যেহেতু আমার আজকে ভিডিওটা, সেই জন্য বলছি এটা উডডাস্টের সঙ্গে কী কী লাগবে। প্রথমে তো আপনাদের ডাই বলে দিলাম, ডাইয়ের সাথে সাথে কী লাগবে, উডডাস্ট লাগবে। যদি আপনারা এই সামরানি কাপগুলোকে যদি মনে করেন যে কালারিং করবেন তাহলে কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, গ্রিন পাবেন, তো ব্লু পাবেন, সমস্ত কালার আমার কাছে আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর সাথে সাথে কি সেন্ট আপনারা ইউজ করবেন এখানে, অর্থাৎ সেন্ট বলতে এটা যেহেতু হার্বাল প্রোডাক্ট সে সেন্টের হিসাবে আসছে না, শুধুমাত্র আপনাদের যে লোবান যেটা আছে, অর্থাৎ লোবানের যে হচ্ছে যেটা দানা, সেই দানা নিয়ে বা বিস্কুটের মতো যে পাওয়া যায় কেকের মতো, সেই লোবান আপনারা নিয়ে কিন্তু সেটাকে ব্যবহার করতে পারবেন। এর সাথে সাথে আপনাকে দিতে হবে সামান্য একটু কর্পূর দিতে হবে। এর সাথে সাথে আপনাকে দিতে হবে এই ভিতরে এই অংশটাকে পূরণ করার জন্য কি করবেন, নারকেলের যে ছোবা আছে সেই ছোবার যে পাতলা যে সফট যে অংশ, সেই অংশগুলোকে নিয়ে একটু একটু করে দিয়ে তার উপরে কিন্তু সেই হার্বাল যে প্রোডাক্টের যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এবারে আপনারা যদি মনে করেন যে আমি সঠিক দামে এবং বিভিন্ন কোম্পানির এই সামরানি কাপগুলো মার্কেটে বিক্রি হয়, দেখবেন ব্যাঙ্গালোর থেকে আসে, অর্থাৎ সে সমস্ত সামরানি কাপ যখন আপনারা নিয়ে বাড়িতে জ্বালাবেন সেই সময় কিন্তু আপনারা কিন্তু সেই সেন্টটা ভালো মতো পাবেন না, ঠিক আছে। তো সেন্ট না পাওয়ার জন্য কি হয়, সেই কাপগুলো ওয়ান টাইম ইউজ হয়। যারা একবার বাজার থেকে কিনে নিয়ে আসে 60 টাকা 70 80 টাকা দিয়ে, এক বাক্সের মধ্যে 12খানা করে থাকে, একবার ইউজ করার পরে সেটা আর চলে না। কারণটা কি? কারণটা হচ্ছে সেই সমস্তর মধ্যে যে র ম্যাটেরিয়াল, যে হার্বাল প্রোডাক্ট যে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে গুণগত মান একদমই খারাপ। কারণ ব্যবসার তাগিদে, ব্যবসা করবে জন্য কোম্পানি, তার তাগিদেই হচ্ছে শুধুমাত্র এরা যে যেমন তেমন জিনিস দিয়ে এরা চালিয়ে দিচ্ছে মার্কেটে। পাবলিক হচ্ছে বোকা হয়ে যাচ্ছে, কিনে নিয়ে যাওয়ার পরে একবার ইউজ করছে, তারপরে সেই জিনিস আর কেউ ইউজ করছে না। এইবারে আপনারা যদি তৈরি করতে পারেন এই উডডাস্ট দিয়ে, তবে এর মধ্যে আপনারা যে একটু পারফিউম হলেও আপনারা অ্যাড করতে পারবেন। যেমন লোবানের পারফিউম আছে, সেই লোবান পারফিউম অ্যাড করতে পারেন, অথবা লোবানের সাথে সাথে আপনারা গুগল দিতে পারেন, গুগলের যে অরিজিনাল যে সেটা দিতে পারেন, কর্পূর দিতে পারবেন এর মধ্যে। এছাড়াও যে এলাচ, অর্থাৎ এলাচ যে আছে সেটা খাবার যে এলাচ, সেই এলাচ আপনারা কিন্তু একটা করে দানা আপনারা কিন্তু এখানে দিতে পারবেন। কারণ এই সুগন্ধিগুলো একদম হার্বাল এবং 100% একদম জেনুইন এইভাবে তৈরি হবে। ঘরে যাতে যে পরিবেশ সেটা যেন শুদ্ধতা বজায় রাখে এবং মানুষের নাকে যে গন্ধ সেটা যেন ভালো লাগে, এইভাবে আপনাদের তৈরি করতে হবে। তো আপনারা যদি আমার কাছে এইগুলো অর্থাৎ র মেটেরিয়ালগুলো পারচেস করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন 9614300997 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এই হার্বাল প্রোডাক্টের সব যাবতীয় মাল আমার কাছে তো পাচ্ছেনই, প্লাস আপনারা হচ্ছে উডডাস্টের বস্তা অথবা চারকোলের বস্তা, বাম্বু স্টিকের বস্তা এবং এভরিথিং আগরবাতি তৈরি করতে যত রকমের প্রোডাক্ট র মেটেরিয়াল আপনাদের লাগে সেই র মেটেরিয়ালগুলো আমার কাছে একটা জায়গা থেকে আপনারা কিন্তু সেটা পেয়ে যাচ্ছেন।
এইভাবে করতে থাকুন। আর সামরানি কাপ করলে এইভাবে করুন, এরকম করে র ম্যাটেরিয়াল নিয়ে সিঙ্গেল ডায়ের মাধ্যমে তৈরি করে করে দিয়ে আপনারা হচ্ছে মার্কেটে এটাকে প্রচার করুন। নিজে যদি প্রথমে বক্স না ছাপাতে চান, বক্সের কোনো দরকার নেই, আপনারা হোয়াইট পিপির মধ্যে আপনারা সাজিয়ে সাজিয়ে দিয়ে হোক বা প্লাস্টিকের যে বক্স, যে প্লাস্টিকের দোকানে কিনতে পাওয়া যায়, পার পিস হয়তো 15 টাকা করে বা 20 টাকা করে নেবে, সেগুলো নিয়ে আপনারা 12 পিসের জায়গায় আপনারা 15 পিস, 16 পিস বা 14 পিস করে দিয়ে আপনারা একটা বক্স সাজান এবং সামনে একটা স্টিকার লাগিয়ে দিন আপনার কোম্পানি দিয়ে আপনারা মার্কেটে প্রচার করুন। তাতে কি হবে যে দুটো পয়সা যেমন আপনারা বেশিও পাবেন এবং এর যে গুণগত মান সেটাও কিন্তু অবশ্যই 100% ভালো হতে বাধ্য। কারণ যেহেতু আপনি নিজে তৈরি করছেন এই জিনিস, আর এই জিনিস যারা নিজে নিজে তৈরি করবে তারা কিন্তু একদম জেনুইন 100% হচ্ছে হার্বাল দিয়েই করবে। তো আমার সাথে আপনারা এই ব্যবসায় অবশ্যই নামতে পারেন, বিজনেস প্ল্যাটফর্মে আসতে পারেন। এছাড়াও আমার কাছে যাবতীয় আগরবাতির র মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। আপনারা যেখানেই বাস করুন, যে স্টেটেই থাকুন না কেন, আমার সার্ভিস আপনাদের মাধ্যমে অর্থাৎ ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে মালগুলো পৌঁছে যায়, বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে তাদের মাধ্যমে, অথবা যদি কেউ অল্প কিছু মাল নিয়ে নিতে চান তাহলে সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তো এইভাবে আপনারা করুন আর আমার ভিডিওগুলো প্রত্যেকটা ফলো করুন। আর এইভাবে আপনারা এই সামরানি কাপ অর্থাৎ সিঙ্গেল যে ডাই আছে সেই সিঙ্গেল ডাইয়ের মাধ্যমে আপনারা প্রথমে স্টার্ট করুন এবং পরবর্তীতে যখন এর বাজারে যখন প্রচার আপনার বৃদ্ধি পাবে সেই সময় আপনারা অটোমেটিক মেশিন তখন নিতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়বস্তু সামরানি কাপের উপরে। নতুন আইটেম, বিভিন্ন আইটেম আছে আমার কাছে, বিভিন্ন প্রকারের আইটেম আছে ধূপের এই মার্কেটে। অর্থাৎ আমার কাছে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আমি আপনাদেরকে দিতে পারবো না বা আমি করি না, কারণ প্র্যাকটিক্যাল আমি এখানে করি। প্র্যাকটিক্যাল যারা করবে, নিজে হাতে যারা করবে সেটা ভালোভাবেই জানবে। অন্য অন্য অনেক দোকান আছে আমাদের কলকাতা ছাড়াও আসানসোল, উড়িষ্যা, শিলচর, আসামে বিভিন্ন জায়গায় দোকান আছে ধূপের। ডিস্ট্রিবিউটার যারা ডিলার নিয়ে আছে তারা অন্য কোম্পানির কাছ থেকে মাল পারচেস করে নিয়ে আপনাদের হাতে তুলে দিচ্ছে, সেটার বিষয়ে ওরা কিন্তু কিছু বলতে পারবে না। যেহেতু আমি নিজে আমার এই অভিজ্ঞতা এই ব্যবসার লাইনে 14 বছর, অর্থাৎ 14 বছরের আমার অভিজ্ঞতায় আমি নিজে প্র্যাকটিক্যাল সমস্ত কিছু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং কীভাবে এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন, ব্যবসাকে ধরে রাখতে পারবেন, গ্রো করতে পারবেন এবং কি সিস্টেমে করবেন, কি পদ্ধতিতে করবেন, সমস্ত রকমের ফর্মুলা আমার ভিডিওগুলোতে আছে। প্রচুর প্রচুর ভিডিও আছে আমার এই ইউটিউব চ্যানেলে, অর্থাৎ NR agarbatti business, এই চ্যানেলটাকে ফলো করুন।
এবং প্রত্যেকটি ভিডিও দেখুন। আর সবচেয়ে বড় ব্যাপার, যদি আপনারা এই ব্যবসায় করতেই চান তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর বেল বাটনে গিয়ে অলে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই যখনই ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে ছাড়বো তখনই আপনাদের মোবাইলে যে অর্থাৎ নোটিফিকেশান চলে যাবে যে ভিডিও আপলোড করা হয়েছে, তখন আপনারা দেখে নিতে পারবেন। এবং আমি শুদ্ধভাবে এবং পরিষ্কার বাংলা ভাষায় আপনাদের সামনে বলছি যে আপনারা বিভিন্ন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন একমাত্র এই ব্যবসাকে ভালোভাবে করতে চান বলে। এমন কোনো কোম্পানির কাছ থেকে মাল নিয়ে যে ঠকবেন না যেটা আপনার কোনো পারফিউম অথবা র মেটেরিয়ালের গুণগত মাল খারাপ। অনেক জায়গায় কম দামেরও মাল পাওয়া যাবে, অনেক দামায় যে 2-1 টাকা বেশি দিয়ে আপনাকে মাল পারচেস করতে হবে। কম দামের জিনিসের কোয়ালিটি কম দামের মতোই হবে, আর একটু ভালো উন্নত মান নিতে গেলে একটু দাম দিয়ে নিতে হবে, তার কোয়ালিটিও ভালো হবে অবশ্যই। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। সকলে ভালো থাকবেন। যারা যারা আমার মাল প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করছেন তারা নিজেরাই বলতে পারবেন যে কল্যাণদা মালগুলো কীরকম দিয়েছে। এইভাবে এগিয়ে নিয়ে যান এবং ব্যবসার সাথে জুড়ে থাকুন। আর আমার এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের কোনো অর্থাৎ র মেটেরিয়াল যদি কোনো কেনার থাকে বা নেবার থাকে, এই ব্যবসা শুরু করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। কথা বলার টাইম যদি আপনারা কথা বলতে চান, রাত্রি যে 7:30 8টার থেকে কল করবেন, দিনের বেলা পান না আমাকে। বিভিন্ন জায়গায় মাল লোড দিতে হয়, বিল করতে হয়, বিভিন্ন ট্রান্সপোর্টে মাল সাজিয়ে পাঠাতে হয়, অনেক সমস্যা থাকে, কুরিয়ারে ছাড়তে হয়। এই সমস্ত ব্যস্ততার জন্য দিনের বেলা ফোন ধরতে অনেক সময় পারি না। তো না ধরলে আমি অবশ্যই সেই কলগুলো আপনাদেরকে আমি কল ব্যাক করে দেবো, সে নিয়ে কোনো চিন্তা নেই। আর যদি আপনারা সরাসরি করতে চান 7:30 রাত্রি 8টার দিকে করবেন। আশা করি কোনো যদি কাজে ব্যস্ত না থাকি তো তাহলে আমি রিসিভ করব, না হলে সেই ফোন থেকে যে ফোনটা আসে সেটাকে আমি পরে ফ্রি টাইমে কল ব্যাক করে নেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই এনআর আগরবাতি সাথে আপনারা জুড়ে থাকুন এবং বিভিন্ন টিপস নিন এবং ব্যবসাকে গ্রো করুন। আর মালগুলোকে যদি পারচেস করতে চান এনআর আগরবাতি অর্থাৎ আমার কাছ থেকে মালগুলো পারচেস করে এই ব্যবসাকে আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন এবং এগিয়ে নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।